সদরপুরে বিএনপির ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে বিশাল জনসভা অনুষ্ঠিত। সদরপুর প্রতিনিধি রোকনুজ্জামানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরের সদরপুরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। ১৮ আগস্ট রবিবার বিকেল ৫টায় উপজেলার বাবুরচর বাজারে বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে এ কর্মসূচি পালিত হয়। ঢেউখালী ইউনিয়নের সাবেক সভাপতি হাকিম বাছারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য আলহাজ জহিরুল হক শাহজাদা মিয়া। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আলী আশরাফ নান্নু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জিয়া শিশু কিশোর সংগঠনের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ শাহ আলম রেজা। এ সময় বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
জিয়ার অন্যতম উপদেষ্টা মণ্ডলীর প্রভাবশালী সদস্য, ফরিদপুর ৪ আসনের কান্ডারি, অসহায় নিপীড়িত নির্যাতিত মানুষের বন্ধু, কৃষক শ্রমিক দিন মজুর মানুষের আশ্রয়স্থল, ঐতিহ্যবাহী মিয়া পরিবারের কৃতি সন্তান, আমার ভালোবাসার ব্যক্তিত্ব, আমার রাজনৈতিক লিডার বীর মুক্তিযোদ্ধা আলহাজ জহুরুল শাহজাদা মিয়া।
বাবুরচরের মাঠ থেকে এই প্রমাণ হয়েছে শাহজাদা মিয়ার ঘাঁটি এই ফরিদপুর ৪ আসনের ঘাঁটি। দেশ নায়ক তারেক রহমান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বলবো, আমাদের একজন যোগ্য সন্তান আছে, আমাদের একজন যোগ্য নেতা আছে, সেই নেতার নাম আলহাজ জহুরুল হক শাহজাদা মিয়া।
এই 17 বছর আমরা নির্যাতিত হয়েছি, আমরা এই 17 বছর শাহজাদা ভাইকেই পাইছি।
কিন্তু তখন আমাদের পাশে কে ছিল? একমাত্র জহুরুল হক শাহজাদা মিয়া ছাড়া আর কোন নেতা আমাদের কাছে ছিল না।
করতে করতে আজকে সদরপুর মধ্যসর ভাঙ্গা বিএনপি একটা বিশাল ফ্যাক্টর হয়েছে। এই সম্পূর্ণ কৃতিত্ব আলহাজ শাহজাদা মিয়া।
যারা রাজনীতি পার্টির সাথে আছে তাদের রাজনৈতিক গুরু হচ্ছে শাহজাদা মিয়া। তাদেরকে জেল জুলুম পদ পজিশন যাই দিয়েছে এই আলহাজ জহিরুল হক শাহজাদা মিয়া হাত দিয়ে হয়েছে।
সে জননেতা, তারপর জননেতা যে দেশে এখন ছিল সে হলো স্যার কে মোবাইদুর রহমান।
আমি কেন্দ্রীয় বিএনপিকে একটা মেসেজ দিতে চাই, আমরা এই দলের জন্য নিবেদিত, আমরা দলের কখনোই বিদ্রোহী নই। আমরা এই দলের সঙ্গে ছিলাম,
দলের সঙ্গে আছি ফ্যাসিবাদের বিরুদ্ধে আজকের থেকে নয়, 1982 সালের 24শে মার্চ থেকে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছি। মাঝে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনবার প্রধানমন্ত্রী ছিল, শুধুমাত্র সেই সুবাতাসটুকু বাংলাদেশে প্রবাহিত হয়েছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই জনপদের মানুষের নেতৃত্ব এই জনপদের মানুষই দেবে। আমরা বলতে চাই, যদি শাহজাদা ভাইকে নমিনেশন দেওয়া হয়, আমরা ভাঙার থেকে শাহজাদা ভাইকে সমর্থন জানাবো।
আল্লাহর উপরে ভরসা রাখি আমি, আমার দল তাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সর্বপ্রথম কথা আল্লাহর উপরে ভরসা, সেই দলের সদস্য আমরা সকলে আল্লাহকে বিশ্বাস করি। এই দল উনি সৃষ্টি করেছে কে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব। সেই দলের সদস্য হয়ে আমি নিজেকে গর্বিত মনে করছি। এই সদরপুরে ভাঙ্গা চর ভদ্রেশ্বর বিএনপি সৃষ্টি কে করেছে? আমার নেতা কে মরহুম ওয়াহিদুর রহমানের হাত ধরে এই সদরপুর চর ভদ্রেশ্বর ভাঙ্গা এখানে বীজ বপন আমি সাহায্য করেছি আমার নেতা কে ওয়াহিদুর রহমানের মাধ্যমে। আমি জাগ দল থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে একজন কর্মী ছিলাম, তার একজন কর্মী, খালেদা জিয়ার একজন কর্মী, তারেক রহমানের একজন কর্মী। আমি বড় নেতা না, আমি বিএনপির একজন সদস্য। যুব সমাজ কোনোদিন ভোট দিতে পারে নাই। আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, আপনার যে বর্তমানে প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছেন এবং ইলেকশন কমিশনারও ঘোষণা দিয়েছেন রোজার আগে ইনশাআল্লাহ ইলেকশন হবে। বাংলাদেশের সর্বপ্রথম এই যুব সমাজ ভোট দিতে পারবে। এইটাই হচ্ছে আমাদের আন্দোলনের প্রথম ধাপ, আমাদের অগ্রসর এবং উন্নতি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। জীবনে কোনোদিন সন্ত্রাস পালি না, আমি কোনোদিন চাঁদাবাজি করি না, আমি কোনো কাউকে আশ্রয় প্রশ্রয় দিই না, আমি কোনোদিন দেব না। আমি বিএনপির বিরুদ্ধে বাইরে কোনো রকম কোনো কাজ করব না।